Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালোই আছো। তো আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব বাঙালির খুব পছন্দের একটা মিষ্টি পান্তুয়া। তো এখন শুধু বাঙালি নয়, কম বেশি সবারই খুব পছন্দের, আমার তো ভীষণ প্রিয়। তো তোমরা যারা পান্তুয়া পছন্দ করো তারা একবার আমার এই রেসিপিটা ফলো করে বাড়িতে তৈরি করে খেয়ে দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। বারবার দোকানে কিনে খাওয়ার থেকে বাড়িতে তৈরি করে খাওয়ার কিন্তু মজাটাই একটা আলাদা। তো ভালো লাগলে লাইক শেয়ার করো। তো চলো দেখে নিই এটা আমি ঠিক কীভাবে তৈরি করলাম। তো সবার প্রথমে আমি প্যানের মধ্যে একটু জল দিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। তো এটাকে আমি চিনির শিরা বা রস যাই বলো সেটাই তৈরি করব। তো চিনিটা ফুটতে ফুটতে আমি এর মধ্যে দিয়ে দিলাম দুটো এলাচ ফাটিয়ে দিয়েছি, এর ফলে ফ্লেভারটা খুব ভালো আসবে। তো এইভাবে শিরাটা তৈরি করে নেব। এবার আমি একটা পাত্রের মধ্যে একদম জল ঝরানো ছানাটা দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম খোয়া ক্ষীর। খোয়া ক্ষীরটা একটু বেশি পরিমাণেই দিলাম। আর দিয়ে দিলাম অল্প একটু কর্নফ্লাওয়ার, তোমরা চাইলে ময়দা দিতে পারো। আর দেবো খুব সামান্য পরিমাণে লবণ আর বেকিং পাউডার। এবার এটাকে খুব ভালো করে মেখে নিতে হবে এবং মাখতে মাখতে এটাকে একদম সফট করতে হবে, তা নাহলে কিন্তু পান্তুয়াগুলো যখন আমি ফ্রাই করব তখন সেটা ভেঙে যেতে পারে। তো এটাকে একটু ধৈর্য ধরে সময় নিয়ে ভালো করে মেখে নিতে হবে। তো এই দিকে দেখো আমার চিনি শিরাটাও হয়ে গেছে, এটাকে আমি একটু ঠান্ডা করতে দেবো। তো যতক্ষণ চিনি শিরাটা ঠান্ডা হোক ততক্ষণে আমি আস্তে আস্তে এই বলগুলো তৈরি করে নেব। তো দেখো মোটামুটি আমার মাখা হয়ে গেছে আর এটা কিন্তু ভীষণ সফট হয়েছিল আর এটা থেকে অলরেডি ছানার যে তেল বেরোয় না সেটা বেরোতে শুরু করে দিয়েছিল। তো দেখো এবার আমি ভালো করে এরকমভাবে ছোট ছোট বল তৈরি করে নেব। আর লক্ষ্য রাখতে হবে বলের গায়ে যেন একটুও ক্র্যাক না থাকে, তাহলে কিন্তু ভাজার সময় ফেটে যেতে পারে। তো এইভাবে আমি প্রত্যেকটা বল তৈরি করে নিলাম। এবার জাস্ট এটাকে রিফাইন তেলে ডিপ ফ্রাই করতে হবে। আর ডিপ ফ্রাই করার সময় ফ্লেম কিন্তু একদম লো রাখতে হবে, তা নাহলে কিন্তু কী হবে পান্তুয়ার ওপরটা পুড়ে যাবে আর ভিতরটা কিন্তু ফ্রাই হবে না। তো দেখো একদম লো ফ্লেমে রেখে এটাকে আমি ভালো করে ভেজে নিলাম। আর যেহেতু আমার মাখাটা খুব ভালো হয়েছিল তো পান্তুয়া কিন্তু ফেটেও যায়নি। তো ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমি তুলে একটু ঠান্ডা করে নিলাম। তো ঠান্ডা করে জাস্ট এটাকে আমি চিনির শিরার মধ্যে বেশ কিছুক্ষণ ডুবিয়ে রাখতে হবে। তো যতক্ষণ চিনির শিরার মধ্যে ডোবানো থাকবে, মানে যত বেশি থাকবে ততই কিন্তু ভালো হবে। তো আমি এখানে ঘন্টা দুই রেখেছিলাম। তো দেখো আমাদের পান্তুয়া কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর এটাকে ক্ষীরের পান্তুয়াও বলা যায়, যেহেতু অনেকটা পরিমাণে খোয়া ক্ষীর দেওয়া আছে। আর এটা কিন্তু ভীষণ ভালো হয়েছিল, মানে আমাদের সবারই খুব ভালো লেগেছিলো। তো তোমরা অবশ্যই এটা বাড়িতে ট্রাই করো, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার করে এরকম নতুন নতুন রেসিপি ভিডিও পাওয়ার জন্য। আর যারা আমার চ্যানেলে নতুন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে, সেই রেসিপি হোক বা ভ্লগই হোক। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমার চ্যানেলের সাথে থেকো।